হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা ব্যবসায়িক কাজে টাঙ্গাইল যাচ্ছি। আজকে আমরা দেখাবো আমরা টাঙ্গাইলে কি কি করলাম, সাথে থাকুন। ইনি হচ্ছেন আমাদের বড় ভাই দুলাভাই, আর সঙ্গে আছে আমাদের জাবেদ। হাই দুলাভাই, কি অবস্থা? হ্যাঁ, ভালো লাগতেছে? আচ্ছা, এসি বাস, দুলাভাই এসি বাসে উঠে অনেক মজা করতেছে, জাবেদে খুশি। কিছুক্ষণ গাড়ির মধ্যে আমরা এনজয় করলাম দুলাভাইয়ের সাথে। যাই হোক, আমরা টাঙ্গাইলে অনেকক্ষণ জার্নি পরে টাঙ্গাইলে পৌঁছে পৌঁছে গেছি। দুলাভাই ভালো করে বসিয়েন, পড়ে যাবেন দেখিয়েন। আমরা অটো করে শামীম ভাইয়ের বাসায় যাচ্ছি রোলার গাড়ি দেখার জন্য। দেখতে থাকুন, আমরা আপনাদের আর কি কি দেখাইতে পারি। এই হচ্ছে সেই রোলার গাড়ি, যেটা ক্রয় করার জন্য আমরা চট্টগ্রাম থেকে টাঙ্গাইলে আসলাম। দেখা যাক গাড়িটি কীরকম, একটু ভালোভাবে দেখি। ইনি হচ্ছেন শামীম ভাই, উনি আমাদেরকে ওনার গাড়ির কি কি সমস্যা এগুলা বলছে। দুলাভাই আর দেলোয়ার ভাই গাড়িটি কি টেস্ট ড্রাইভ দিচ্ছে, ভালো করে পরীক্ষা করে দেখতেছে, একটু চালিয়ে গাড়ির কি কি সমস্যা আছে।
গাড়িটি ভালোই আছে। এরপর আমরা গেলাম তাদের গ্রামের আশেপাশে একটু ঘুরে দেখলাম। এটা মসজিদ, অনেক সুন্দর পরিবেশ টাঙ্গাইল জেলায়। এরপর আমরা পাশে গেলাম মার্কেটে একটু ঘুরতে, পাশে হসপিটাল। আমরা চাচ্ছিলাম একটা হোটেল নিতে, যাতে একটু রেস্ট করে আবার আমরা কাজে বের হতে পারি। আমরা গেছি অনেকক্ষণ অনেক হোটেলে গেলাম। অনেক হোটেলে যাওয়ার পরেও কোনো হোটেল তেমন পছন্দ হচ্ছিল না। কোনোটাতে বেড ঠিক নেই, কোনোটাতে বাথরুমের সমস্যা। প্রায় দুই ঘন্টা আমরা হোটেল খোঁজাখুঁজি করলাম। অনেক খোঁজাখুঁজির পরও যখন হোটেল পছন্দ হলো না,
एक पल भी छोड़ना
কিছুক্ষণ মার্কেটে হাঁটলাম, আশেপাশের দৃশ্য অনেক সুন্দর।
मैं तुझे, आदत बन गई।
তারপরে আমরা সিদ্ধান্ত নিলাম দুপুরের খাবারটা খেয়ে নিই একটা ভালো রেস্টুরেন্টে গিয়ে। সামনে একটা রেস্টুরেন্ট আছে, চাইনিজ রেস্টুরেন্ট, আমরা এর আগে দেখেছিলাম আসার সময়। আমরা এখন এখানে যাচ্ছি।
अब तू ही जिस्म में,
রেস্টুরেন্টের নাম হচ্ছে নবাব কাচ্চি ডাইন।
हर पल तुझको ही जीता
এখানে খেয়ে দেখি খাবারটা কীরকম হবে।
चाहता हूँ मैं,
অনেক সুন্দর ডেকোরেশন ভিতরে,
बता न पाऊंगा।
আপনারা দেখুন নবাব কাচ্চি ডাইন টাঙ্গাইল।
तुम समझ लो इश्क
খাবারের রেঞ্জ মোটামুটি ভালোই আছে।
से गुजर जाऊंगा, कितना तुमको चाहता हूँ मैं ये बता न पाऊंगा। बस इतना तुम समझ लो इश्क में मैं हद से गुजर जाऊंगा।
कितना अधूरा था मैं पहले बिन तेरे, हुआ मुकम्मल आज तुमसे मिलके मैं। इतनी खुशी ना पहले दिल को मिली, तू मिली तो मिल गई नई जिंदगी मुझे। अब तेरे रंग में रंग गया हूँ इस कदर, तेरे नाम से ही सांसें लेता हूँ मैं। कितना तुमको चाहता हूँ मैं, ये बता न पाऊंगा। बस इतना तुम समझ इश्क में
অনেক সুস্বাদু খাবার ছিল। খাবারের পর চিন্তা করলাম টাঙ্গাইলে বিখ্যাত হচ্ছে চমচম, চমচম কি না খেলে হয়, একটু চমচম টেস্ট করা যাক তাহলে।
एक पल भी छोड़ना पाऊंगा मैं तुझे, ऐसी आदत बन गई हो तुम मेरी। भूल कर भी भूल ना पाऊंगा मैं तुझे, ऐसी जरूरत बन गई हो तुम मेरी।
আর এগুলা হচ্ছে টাঙ্গাইলের সাদা রুটি,
अब तू ही जिस्म में, अब तू ही रूह में,
অনেক মজাদার। আপনারা আসলে সাদা রুটি খেতে পারেন।
तुझको ही जीता हूँ मैं। कितना तुमको चाहता हूँ मैं, ये बता न पाऊंगा। बस इतना तुम समझ लो
খাওয়া দাওয়া শেষে আমরা চিন্তা করলাম টাঙ্গাইল জেলায় একটু আশেপাশে ঘুরে আসি। টাঙ্গাইল জেলা ঘোরার অনেকক্ষণ ঘুরলাম, ঘোরার পরে সিদ্ধান্ত হলো আমরা তিনশো ফিটে যাব। ঢাকার পূর্বাচল তিনশো ফিট দেখতে যাব।
মাশাআল্লাহ, অনেক সুন্দর তিনশো ফিট। আমরা এখন তিনশো ফিটে, তিনশো ফিটে ব্রিজের পাশে হাঁসের মাংস পাওয়া যায়, কালাই রুটি পাওয়া যায়। আপনারা আসলে হাঁসের মাংস খেতে পারবেন। এতটুকু আজ, আবার কোনো নেক্সট ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। ধন্যবাদ সবাইকে।